না, বাইরে বেরোলে ওকে কিছু না কিছু কিনে দিতে হয়। কন্টিনিউ চলবে পাঁচটা পর্যন্ত। আমার কলকাতার ঘরে আছে, ওই জন্য কিনতে চাই না, দাম তো বেশি না, তুমি নিয়ে যেতে পারো। তো আমি নিয়ে এসেছিলাম জন্মাষ্টমীর আগের দিন। Good morning everyone, welcome to my new vlog. সকাল থেকে আজকে ওয়েদারটা পুরো একদম অন্ধকার অন্ধকার হয়ে আছে। রাত্রেবেলা এসি দিয়ে ঘুমিয়েছিলাম কারণ প্রচণ্ড গরম ছিল। আমার অতটা গরম লাগছে না, কিন্তু মিস্টার সিনহা কেন জানি না দুদিন থেকে বলছে গরম গরম সহ্য করতে পারছি না। দিয়ে ভোরবেলা দিকে আমরা নর্মালি এসি বন্ধ করে দিই, এই দুটো তিনটে চারটের দিকে বন্ধ করে দিই। তো এসি বন্ধ করে দিয়েছি, কিন্তু পুরো ঘরটা হয়ে গেছে একদম গরম। ওই গরমে সকাল সকাল ঘুম ভেঙে গেছে, ছটা নাগাদই আমার ঘুম ভেঙে গেছে। উঠে পড়েছি, আর শুয়ে থাকেনি। এই সাতটা নাগাদ ভাত চাপালাম, এক ঘন্টা এদিক ওদিক করলাম, ছাদে গিয়েছিলাম, ঘুরে আসলাম। এত সুন্দর লাগছে, মেঘলা মেঘলা ওয়েদার তো, ওই জন্য আরও বেশি গমট গমট হয়ে গেছে ঘরটা। চাও চাপিয়ে দিয়েছি আজকে সকাল সকাল, মিশুর ভাতও চাপিয়ে দিয়েছি। মিশু এখনও ঘুমিয়ে আছে, মিশা সিনহা গেছে জিমে। আসুক, আমি চাটা খেয়ে নিই। এখন সকাল থেকেই মানে সকালবেলার দিকেই চাটা খেয়ে নেওয়ার চেষ্টা করি। সকালে এই টাইমটাতে যদি চা না খাই না, তাহলে একদম আমার চা খাওয়ার টাইম হচ্ছে সাড়ে আটটা নটা, যেটা একদম ঘুমের ঘোর কেটে যাওয়ার পর চা খাওয়া হয়। ওই জন্য আর লেট করছি না, সকাল সকালই চাটা খেয়ে নেবো এই ফাঁকে ভাতটা চাপানোর পর। ভাতে দুটো সিটি পড়ে গেছে, আরও একটা পড়লে বন্ধ করে দেবো। চা নিয়ে বসছি এখন। চাটা না এই সকালবেলা ফ্রেশ হয়ে পরে ঘুম ঘুম চোখে যদি চা না খাই তাহলে বেশ ভালো লাগে না। মানে এই ঘুমের ঘোর কেটে যাবে, এক ঘন্টা দেড় ঘন্টা পর চা খাবো, সেইটা মানে বেশ মজাই পাওয়া যায় না। আর আকাশটা দেখছি খালি কি যে অন্ধকার হয়ে আছে আকাশটা, বৃষ্টি যে কোনো সময় আসবে। এই আমি দেখেছি যখনই স্কুলে দিতে যাওয়ার সময় হয় আর নিয়ে আসার সময় হয়, তখনই বৃষ্টিটা ঠিক টাইম দেখে দেখেই হয়। চাটা খেয়ে নিই, পাঁচ মিনিট হাতে সময় আছে, তারপরে মিশুকে উঠাতেও হবে, আবার খাওয়াতেও হবে। আটটার মধ্যেই কাজ শেষ করতে হবে, সাড়ে সাতটা বেজে গেছে। কিছুক্ষণ আগেই তোমাদেরকে দেখালাম ওয়েদারটা কি মেঘলা হয়েছিল, অন্ধকার হয়েছিল। এখন দেখো পুরো আকাশ পরিষ্কার করে রোদ উঠেছে। আমি সমস্ত কিছু বিছানায় নামিয়ে দিয়েছি। আজকে বেডশিটটা চেঞ্জ করব, কারণ সুন্দর রোদ উঠেছে, কাচাকাচি করতে গেলে বেশ তাড়াতাড়ি শুকিয়ে যাবে। বাড়িতে কলা ছিল না, সকাল সকাল কলা নিয়ে এসছে, মিল্কশেক করে দেবো। আমি ওটাই ভাবছিলাম যে মিল্কশেকটা বানিয়ে দেবো কি করে। আর সকাল থেকে কারেন্টও ছিল না, এক্ষুনি আসলো। মিল্কশেকটা বানিয়ে দিই। সকাল সকাল কাজের মধ্যে কারেন্ট চলে গেলে না ভীষণ বিরক্তি লাগে। আর এখানে দেখেছি সকালবেলার টাইমটাতে, তারপরে রান্না করার টাইমটাতে কারেন্ট চলে যায়। ছুটির দিনে বেশিরভাগ সময়ই কারেন্ট চলে যায়। মিল্কশেকটা বানাতে হবে। আমার মাথার মধ্যে সকালবেলা এটাই টেনশন থাকে, কারেন্ট চলে গেলে এটা বানিয়ে দিব কি করে, তখন বলবো আগে থেকে বানিয়ে রাখোনি কেন।
আমার রান্নাঘরটা পুরো এলোমেলো হয়েছিল, ওই জন্য একটু গুটিয়ে নিলাম, পরিষ্কার করে নিলাম, সব কেটে কুটে এই জায়গাটাতেই রেখে দিয়েছিলাম, সমস্তটাকে গুটিয়ে সুন্দর করে এখানে রেখে দিলাম। মাসি আসবে মিস্টার সোনার জন্য ভাত করবে। মাসিকে কালকে বলেছি, মাসি নটার সময় আসছে, মাসি আসার টাইম হচ্ছে আটটার সময়, আটটা থেকে সাড়ে আটটা, সাড়ে আটটা থেকে পৌনে নটা, পৌনে নটা থেকে এখন নটা করে দিয়েছে। কালকে আমি স্ট্রিক্টলি বলেছি যে তোমাকে সাড়ে আটটার মধ্যে ঢুকতেই হবে, জানি না এখন ঢুকবে কিনা। এখন বাজে হচ্ছে আটটা কুড়ি, সাড়ে নটার সময় এসে প্রেশার কুকারে টুক করে দুটো সিটি দিয়ে ভাত খাইয়ে দিচ্ছি। মিস্টার সিনহা ওটাতে রাগারাগি করছে যে আমি তো তোমার হাতেই তাহলে প্রেশার কুকারে ভাত খেতে পারি, হ্যাঁ আমিই করে দিতে পারি, তো মাসিকে রাখা মানেটা কি? যাই হোক আসুক। আটটার মধ্যে মিশুর খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। তাড়াতাড়ি উঠলে এটাই একটা যে খাওয়া দাওয়ার পর ও কিছুটা সময় পায়। এখন দেখো কালকে যে ট্রাকটা নিয়ে এসেছিলো কিনে, বাইরে বেরোলে তো ওর মানে এটা নতুন কিছু না, বাইরে বেরোলে ওকে কিছু না কিছু কিনে দিতে হয়। কান্নাকাটি মানে শুয়ে পড়ে মাঝে মেঝে মেঝে, মানে কি বলবো বাজারে শুয়ে পড়ে ও রাস্তাতেই, কিনে দিতেই হয়, কিচ্ছু করার নাই। যতই ভাবি যে না দেবো না দেবো না, কিন্তু দিতেই হয়। যাই হোক, ওটা নিয়ে এখনো ব্যস্ত আছে, কিছুক্ষণ খেলা করুক তারপর রেডি করবো। এখন দেরি আছে পনেরো কুড়ি মিনিট। মিশু বেরিয়ে গেল, নতুন ট্রাকটা কিনেছে, ওটা নিয়ে কিছুক্ষণ চললো, ওটা ছাড়া যাবেই না। আমাকে আজকে ওই ঘরটাও গুছাতে হবে, এই ঘরে বেডশিটও চেঞ্জ করতে হবে, অনেকটাই কাজ আছে। দুদিন ধরে কোনো কাজ করতে পারিনি, শরীরটা খারাপ ছিল বলে আজকে করতে হবে। আবার মেঘলা হয়ে গেল আকাশটা, আজকে কাছাকাছিও করবো। আজকে কী বার? আজকে বৃহস্পতিবার, কালকেই করার কথা, কিন্তু এই গাছটা দেখো পুরো পাতা ঝরে পুরো একদম নতুন পাতা বেরোচ্ছে, ছোটো ছোটো সবুজ সবুজ পাতা দেখতে পাওয়া যাচ্ছে, আর পুরো পাতাগুলো এদিক ওদিক ছড়িয়ে গেছে। যাই হোক, কাজটা শুরু করি, সকাল সকাল কাজ শেষ করে তো আজকে আবার বৃহস্পতিবারও আছে, পুজোও দিতে হবে। ভাবছি মিশুকে আনতে যাওয়ার আগেই পুজোটা করে নেবো, কারণ কি বলতো ও আসার পর না ও আমাকে স্নান করতেও যেতে দেয় না, পুজো করতে বসতে দেয় না, ঠিক মতো দুষ্টুমি করতে শুরু করে দেয়। তো ও আসার আগে কিছুটা কাজ কমপ্লিট করে নিলে বেশি ভালো হয়। তো এখন এই শুরু করে দিই, কিছুক্ষণ সময় আছে। পৌনে দশটা বেজে গেল, সেই সকালে উঠেছি। বলো এখানে কি লেগেছে তোমার খাওয়া? এই পেছনটাতে কালো হয়ে গেছে। হ্যাঁ, এই জায়গাটা পুরো মিডিলে করে দিয়েছে কলারের। আটটা সাড়ে আটটা থেকে শুরু হয়েছে, কন্টিনিউ চলবে পাঁচটা পর্যন্ত, মানে মাথাটা পুরো ধরে যায়। যেহেতু মানে একদম রোড সাইডে আমাদের বেডরুমটা না, মানে অবস্থা খারাপ হয়ে যায়। রান্না বান্না শুরু করবো, মাসি এখন কাটাকাটি করছে, সবজি বলতে সেরকম কিছু নেই, পাঁচমিশালি একটা তরকারি করবো, ছোলার ডাল করবো, ব্যাস খাওয়ার সময় ডিমের অমলেট করবো আর করলা ভাজা। আজকে তো ব্রেকফাস্ট তাড়াতাড়ি করে নিয়েছি, রান্না বান্নাটাও করে নেবো। রান্না বান্না সেরকম কিছুই নেই, সকালবেলা একটু মিশ্রণের জন্য ঢেঁড়স ভাজা করা হয়েছিল, আমরা করলা ভাজা খাবো। করলাগুলো দেখো মোটামুটি পেকেই গেছে, মানে অনেকদিন ধরে খাওয়া হয়নি তো। আর ওই পাঁচ মিশালির তরকারি, যা সবজি জন্মাষ্টমীর জন্য কিনে নিয়ে আসা হয়েছিল সেগুলো সমস্তটা কিছুটা কিছুটা বাকি আছে, ওগুলোকে শেষ করতে হবে। একমাত্র পাঁচ মিশালির তরকারি না খেলে সেটা শেষ হবে না, তো ওটাই করবো পাঁচ মিশালির সবজি। আজকে জিরা আদা দিয়ে করবো না, কদিন ধরে জিরা আদা দিয়ে খাওয়া হয়েছে, আজকে সর্ষা দিয়ে করবো অল্প একটু করে, আর ছোলার ডাল। এখানে রান্না চাপাবো, আর ওখানে দেখো ছেলের ভিডিও খুলে বসে আছে, কি করছে না করছে দেখার জন্য। করলা ভাজাটা চাপাই। পাঁচমিশালিতে সবজিতে ফোড়ন দিয়ে দিয়েছি, পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম। আজকে তরকারিটা সরষা দিয়ে করছি, সরষাটা ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। একজন বেরিয়ে গেল, এক এক করে সবাই চলে যাচ্ছে, একজন স্কুল চলে গেল, একজন অফিস চলে গেল। আমার সকাল থেকে আমি মিশু যাওয়ার পর থেকে সাড়ে আটটার সময়ও গেছে, সাড়ে আটটা থেকে কন্টিনিউ পৌনে দশটা পর্যন্ত আমি শুধু ওই আমাদের সাইড যে স্টোর রুমটা রয়েছে সেটাকে পুরো গুছালাম। মানে এই কদিনে যা ঘরটা মানে অবস্থা হয়েছিল যাচ্ছে তাই অবস্থা। এমনিতে স্টোর রুম বুঝতেই পারছো, স্টোর রুম মানুষ কীভাবে ব্যবহার করে, তাও সেটাতে মাঝে মাঝে যেহেতু যাওয়া হয় ওই জন্য সমস্ত মিশুর জিনিসপত্র, খেলার জিনিসপত্র থাকে, তারপরে আমাদের জামা কাপড় সমস্তটাই ওই ঘরে রাখা হয়, তারপরে গ্রসারি যা সব আছে। মানে এই সাত আট দিনে মানে যা অবস্থা হয়েছিল ঘরটাতে ঢোকা যাচ্ছিল না। ঘরটাকে এতটা টাইম ধরে আমি গুছালাম, এক দেড় ঘন্টা ধরে, মানে গরমের মধ্যে ফ্যান চলছে কিন্তু গরমে অবস্থা খারাপ। হ্যাঁ, তরকারিটা জল দিয়ে দিয়েছি, সেদ্ধ করতে লাগবে, আর সেদ্ধ হোক কম আছে, ঢেকে দিই। আর এখানে চাপালাম হচ্ছে ছোলার ডাল। ওদিকে ঘরে কাজ করতে করতে আমার প্রচণ্ড খিদেও পেয়ে গেছিলাম, আমি ছাতু দিয়ে আজকে ব্রেকফাস্ট করে নিলাম। আর এখন যেহেতু একটু গরমও পড়েছে ওই জন্য ছাতু ছাড়া আর কিছু ভালোও লাগবে না, একটু ঠান্ডা জল দিয়ে ছাতু দিয়ে খেলাম। মানে টানা অনেকক্ষণ ধরে কাজ করলাম তো, দিয়ে পরে মনে হচ্ছে একদম পুরো এনার্জি শেষ। খাওয়া দাওয়া করে একটু এনার্জি নিলাম। হ্যাঁ, তরকারি আমার রেডি হয়ে গেছে, নামিয়ে দিব জাস্ট। কাঁচা লঙ্কা দাও মাসি, হ্যাঁ একটা। আর এখানে হচ্ছে ডালটা সম্বরা দিয়ে দিয়েছি, ডালটা এখন ফোটাচ্ছি একটু, অল্প করেই ডাল আছে, এটাতেই হয়ে যাবে আমাদের। আজকে রান্না বান্না তাড়াতাড়ি শেষ হয়ে গেল, সবেই পৌনে এগারোটা বাজে, রেডিও হয়ে নিয়েছি, মিশুকে নিতে যাব। আর আমার না নারকেল কোড়ার এই যে বটিগুলো ছিল না, তো কুর্নি বলে মনে হয় এটাকে, তো আমি এটা আমার এই নিচে যে একটা দিদি রয়েছে সেই দিদির কাছ থেকে নিয়ে এসেছি। ওই লাস্ট টাইম পুজোর আগে তখনও নারকেল নাড়ু করেছিলাম, তখনও নিয়ে এসেছিলাম দিদির কাছ থেকে। আমার সেম জিনিস আমার কলকাতার ঘরে আছে, ওই জন্য কিনতে চাই না, দাম তো বেশি না, দুশো না আড়াইশো টাকা দাম। এবারে মিস্টার সিনহা যখন এই পুজোর জন্য বটি কিনতে গেছিলো তখন এরকমটা দাম জিজ্ঞেস করেছিল কত, তো আড়াইশো টাকা বলেছিল। তো আমি ওকে বললাম তুমি তাহলে নিয়ে আসলে না কেন? তো বললো যে তুমি তো, আমার তো তার আগের দিনই মানে জন্মাষ্টমীর আগের দিনই আমার নারকেল নাড়ু করা হয়ে গেছিলো, তো দিদিকে দিয়ে আসা হয়নি। এরপরে গেলে এই কুর্নিটা নিয়ে আসবো। জানি আমার বাড়িতে ওখানে রয়েছে সেম জিনিস, একদম সেম টু সেম, একটু বড় হবে এটার থেকে। তো ভাবছি এখানে কিনেই নেবো, বারবার করে নিয়ে আসাটাও সমস্যা, ওই দিদিরও কাজে লাগে। আমাকে বললো যে যদিও বা এবার জন্মাষ্টমীতে বললো নারকেল নাড়ু করবো না, তুমি নিয়ে যেতে পারো, তো আমি নিয়ে এসেছিলাম জন্মাষ্টমীর আগের দিন। এখনো পর্যন্ত দিইনি, দু তিন দিন হয়ে গেল, ভুলেই যাচ্ছি। যখন মিশুকে নিতে যাচ্ছি তখন ভুলে যাচ্ছি, পরে এসে মনে পড়ছে। আজকে ওই জন্য একদম এখানে সাজিয়ে রেখেছি, যখনই বেরোবো তখন নিয়ে যাব, মনে থাকবে। কালকে যেহেতু মিশু স্কুলে একটু কান্নাকাটি করেছে, আসার সময় কেঁদেছে, ওই জন্য মিস্টার সিনহা আমাকে দায়িত্ব দিয়ে গেছিলো আজকে তুমি লাইভটা বসে বসে দেখবে। অনেকক্ষণ ধরে দেখলাম, এখন বাজে হচ্ছে এগারোটা বাজতে দু তিন মিনিট বাকি আছে, এখন যাব। ওকে একটু পরেই ছাড়া মানে ছাড়বে বলেছে, মানে সবার লাস্টে ওকে দেবে, কারণ ও একটু বেশি কান্নাকাটি করছে তো ওই জন্য কন্ট্রোলে আনার জন্য। যাই হোক, এখন টাইম হয়ে গেছে, বেরিয়ে যাব। আজকে কিন্তু আর এটা নিতে ভুলছি না, রাত থেকে আমি এটা ওই ওয়াশিং মেশিনের উপর রেখে দিয়েছি। মাসি আসছি, বেরোলাম আমি। আজকে যা চরম রোদ উঠেছে, না সানগ্লাস নিয়েছি না ছাতা নিয়েছি। পুজোর বাস পড়ে গেছে এখানে, প্যান্ডেলও শুরু হয়ে গেছে। আর এই প্যান্ডেলটা আমার বাড়ি থেকে দেখা যায়। যাই হোক, টোটো করি। এখান থেকে টোটো না করতে গেলে আর টোটো পাওয়া যায় না, ওই জন্য এখান থেকেই করে নিলাম। যা রোদ আছে, হেঁটে আসাও যাবে না মিশুকে নিয়ে, প্রচুর রোদ উঠেছে আজকে। না রোদটা দেখো খালি, এই রোদ দেখলেই মাথা খারাপ হয়ে যাবে। এখন পুজো পর্যন্ত এরকমই রোদ চলবে। আর রাস্তার অবস্থা দেখেছো, গোটা রাস্তাতে চিপস আর মাটি পড়ে আছে। এখন রোদ উঠছে, পুরো ধুলো ধুলো হয়ে গোটা বাড়ি ধুলো হচ্ছে। মোছার পরেই আবার ধুলো ধুলো লাগছে। যাই হোক, যাই ছেলেটাকে নিতে। চলো পুজো করতে যাবো, চলো চলো। মিশু আমার সাথে রোজ বসে বসে পুজো করে, সকাল সন্ধ্যা দুবেলায়। যাই হোক, এসে পরে তাড়াতাড়ি করে স্নান করে নিলাম। এত গরম লেগেছিল, গিয়ে পরে এত রোদ, বাড়িতে এসে তো কিছুক্ষণ বসেছিলাম, মানে ঢুকে পরেই বারান্দাতে বসে পড়েছিলাম, রোদ এত লেগে গেছে। তাও আবার টোটো করে গেছি, টোটো করে এসেছি। রোদের তাপটা এখানে খুবই বেশি। এখন পুজো করবো, বৃহস্পতিবার আছে আজকে, ওই জন্য বিশেষ করে তাড়াতাড়ি করে স্নানটা করা, নাহলে একটু থেমেই স্নানটা করতাম। মাসি সমস্ত কিছু ঘরটার পরিষ্কার করে দিয়েছে। বৃহস্পতিবার দিনটা কি হয়, মাসি সমস্ত কিছু পরিষ্কার করে দেওয়ার পর আমি বৃহস্পতিবারে পুজোটা করতে চাই, না হলে অন্যদিন কি হয় আগে বলে আগেও করে দিই করি। জন্মাষ্টমীর আগে গিয়ে আমার গোপালের জন্য দুটো জামা কিনেছিলাম, যে আজকে একটা পরিয়েছি। জামাটা কিন্তু কটনই আছে বলেছিল, কিন্তু আমার মনে হচ্ছে না কটন আছে। কিন্তু এই যে কাজগুলো, লেসের কাজগুলো খুব ভালো লেগেছে। পেছন দিকটা কিন্তু বেশ মোটা রয়েছে।
মোটা কাপড় আছে, আমি দেখে মনে করেছিলাম কটন আছে পিওরের। এর আগে যে জামাটা ছিল এই জামাটা, এই জামাটা বেশ ভালো, সুতির একদম, পরে ভীষণ আরাম। আর এটা দেখো, দেখে তো আলাদা রকম লাগছিল প্যাকেটের ভেতরে, এখন আলাদা রকম লাগছে। আমার গপুকে যে সেদিন স্নান করিয়েছিলাম, স্নান করাতে গিয়ে গপুর একটা চোখের এই কালারটা উঠে গেছে, এটাকে ঠিক করতে হবে। কেমন লাগছে না দেখতে, মনে হচ্ছে মনটা খারাপ মনটা খারাপ। রোদের সাথে সাথে কিন্তু বেশ ভালো হাওয়া দিচ্ছে, ঠান্ডা হাওয়া দিচ্ছে। রোদটা এখন হয়তো গায়ে লাগবে না বাইরে বেরোলে। আমার পুজো টুজো হয়ে গেছে, বৃহস্পতিবারে পুজোতে একটু বেশি টাইম লাগে, তো পুজোটা করে নিলাম। আর এই যে প্যান্ডেল আমার এখান থেকে দেখা যাচ্ছে। আর আকাশটা দেখেছো, একদম পুরো ঘন নীল হয়ে আছে, আকাশ পরিষ্কার বলে। আর এই আকাশটা দেখেই বারবার করে মনে হচ্ছে পুজো আসছে, পুজো আসছে, পুজো আসছে বলতে বলতে যেটুকু আনন্দ হয়, তারপরে চলে গেলেই তো শেষ। আমাদের এই যাওয়া আসাটাই বেশ আনন্দের লাগে, বুঝলে? এত দূর থেকে যাব পুজোতে, কত আনন্দ। এখানে আমাদের গাড়িটা এরকম ভাবে রোদের মধ্যে পড়ে আছে, বৃষ্টি হচ্ছে, ধোঁয়া হয়ে যাচ্ছে, আবার বৃষ্টির জলের উপর ধুলো পড়ে গিয়ে এত বাজে দাগ হয়ে যাচ্ছে না, মানে গাড়িটাকে দেখে আমাদের মায়া লাগছে, ঢোকাতেও পারছি না। মানে সেই দিনই সার্ভিসিং করে নিয়ে আসলো গাড়িটা, আর আজকে এই অবস্থা। কতদিনে যে আমাদের এই মানে গ্যারেজের কাজ শেষ হবে তার নেই ঠিক, গ্যারেজের দরজাটা ঠিকই করতে পারছে না, এত দিন হয়ে গেল, দু তিন মাসের ওপর হয়ে গেল। প্রথমে তো এই ফুটপাতের কাজ, মানে ফুটপাত বলতে রাস্তার ড্রেনের কাজ শেষ হলো, তারপর আমাদের যে গ্যারেজ তার গেটটা ভেঙে দিয়েছিল বলে আবার নতুন করে সেই কাজটা স্টল করেছে। কতদিনে শেষ হবে তার নাই ঠিক। আমাদের গাড়িটা বেচারা যাযাবরের মতো এভাবে পড়ে আছে রাস্তাতে। আজকে অনেক তাড়াতাড়ি আমাদের সমস্ত কাজ শেষ হয়ে গেছে, সোয়া বারোটায় মাত্র বাজে। এখানে মাসি ভাতটা চাপিয়ে দিয়েছে, ভাতটা তো আমাদের গরম গরম হয়। আর খাওয়ার সময় ডিমের অমলেট করবো, কারণ সেরকম কিছুই নেই আজকে। এই পাঁচ মিশালি একটা তরকারি রয়েছে, আর তার সাথে মনে হয় ছোলার ডাল করেছি, আর করলা ভাজা। করলা ভাজা তো মিশু খাবে না, ডিম না দিলে ও খাবেও না, খেতেও চাইবে না। আর এই যে দেখো মিশুর সাথে বসে বসে মাসিও এখন টিভি দেখছে। মাসিও বাচ্চাদের এই টিভি দেখতে ভালোবাসে, খালি বলে মিশু না বললেও মাসি মনে করে টিভিটা চালিয়ে দাও, টিভিটা চালিয়ে দাও। এই যে বাবা, বাবা টিভি দেখছো? আমাদের এই বারান্দাটাতে বেশ ভালো, মানে একটা বিশাল বড় জায়গা তো, এখানে খেলার জায়গাও পায়, আর শুয়ে বসে আরাম করে মিশু টিভিও দেখে আর খেলাও করে। যাক, এখন দেরি আছে খাওয়া দাওয়া করতে, একটু রেস্ট নিয়ে। আমিও সকাল থেকে দৌড়াচ্ছি। একটা বেজে গেছে, ডিমের অমলেট করছি, মিশুকেও দেবো, আমরাও খাবো।
কদিন ধরে যা রোদ উঠছে, কি ঝড় উঠেছে। আমি শুয়েছিলাম, এখন বাজে ওই চারটা সোয়া চারটা মতো, চারিদিক অন্ধকার হয়ে গেছে। আর কি ধুলো কি ধুলো, গাছগুলো দেখো এদিক ওদিক হয়ে সব পাতা এই গাছটা ঝরে গেল। বৃষ্টি শুরু হলো, পুরো বাইরের ধুলো, রাস্তার ধুলো ঘরের ভেতর, আমার পুরো ঘরটা ধুলো ধুলো হয়ে গেল। এত জোরে হাওয়া দিয়েছে, এক দমকা হাওয়াতে আমার ঘুম ভেঙে গেছে। আর চারিদিকটার অবস্থা দেখেছো, ধোঁয়া ধোঁয়া হয়ে গেছে ধুলোতে। বৃষ্টি শুরু হলো, বৃষ্টি পড়ুক। কি দুপুরে গরম ছিল আজকে। এখানে সব ধুলোগুলো সব আমাদের ঘরে ঢুকে গেছে। এই সোয়া চারটা বাজে, একটা দমকা হাওয়াতেই আমার ঘুম ভেঙে গেছে। কি গভীর ঘুম ঘুমাচ্ছিলাম, এত জোর বিদ্যুৎ চমকেছে না, আর হাওয়ার একটা এত দমকা হাওয়া, শ শ করে আওয়াজ হচ্ছে। আর চারিদিকে জানলা দরজা সমস্তটা খোলা, বাইরের ধুলো সমস্তটা ঘরের ভেতর। ওই যে ওই গাছের পাতাগুলো দেখো ঘরে ঢুকে গেছে। এই যে ঘরটাকে একটু পরিষ্কার করতে হবে। বৃষ্টিটা শুরু হলো, শান্তি। সকাল থেকে যা গরম ছিল, আর আমি খুব গভীর ঘুম ঘুমাচ্ছিলাম তো জাস্ট চোখটা লেগেছে এই সাড়ে তিনটের সময়। আর বৃষ্টির জলটা কি ঠান্ডা। বৃষ্টি শুরু হলো, হোক। এত আমার গাছগুলো একটু জল পাবে, বৃষ্টির জল ছাড়া গাছ সুন্দর হয় না, যতই আমি নিজে থেকে জল দিই না কেন। চারিদিকটা ধুলো ধুলো হয়ে গেছে তো একদম। আমাদের গাড়িটা তোমাদেরকে দেখায়, সকাল থেকে ধুলোতে ধুলোতে পড়ে আছে, বৃষ্টিতে খানিকটা পরিষ্কার হয়ে গেল। বৃষ্টির পর বাইরেটা কেমন পরিষ্কার হয়ে গেল, মনে হচ্ছে না চারিদিকটা সুন্দর হয়ে গেছে। আর বৃষ্টি পড়ে পড়ে আমার ব্যালকনির অবস্থা কি হয়েছে, টবের মাটি সব নিচে পড়ে গেছে। বৃষ্টিটা হচ্ছিল ওই দিক থেকে, মানে হাওয়াতে বৃষ্টি পুরোটা আমার ঘরে ঢুকেছিল। ঘরটা মুছলাম, যা দরজাগুলো পুরো ভিজে গেছে। ব্যালকনিটা ওয়াইপ করতে হবে। চারিদিকটা কি সুন্দর পরিষ্কার, এখনো সূর্য ডোবেনি কিন্তু, পাঁচটা মতোই বাজে। এদিকটা অন্ধকার হয়ে গেছে, ওদিকটা পুরো দেখো সূর্যের আলো, লাল সূর্যের আলোটা পড়েছে। আকাশে এখনো ঘন ঘন মেঘ চারিদিকে জমে আছে, যে কোনো সময় আবার বৃষ্টি আসতে পারে। এদিকটা তো পুরো অন্ধকার, মেঘে ঢাকা, আর এদিকটা জায়গায় জায়গায় মেঘ রয়েছে। বৃষ্টির পরের চারিদিকটা কেমন শান্ত শান্ত হয়ে যায়, পরিষ্কার হয়ে যায়। মিশু এখনো পর্যন্ত ঘুমাচ্ছে, পাঁচটাই বাজে, এবার ওকে উঠাবো। আমার তো একদমকা হাওয়াতেই ঘুম ভেঙে গেছে।
আজকে খুব গভীর ঘুম ঘুমিয়েছি, যা শুধুমাত্র চোখটা ঘরের সমস্ত জিনিসগুলোও মেটে দিয়েছি। সমস্ত জিনিসগুলো যদি তখন ঘুম না ভাঙতো তাহলে আর সমস্ত জিনিস ভিজে যেত, আমার পুরো ব্যালকনি ভর্তি ছিল। আর এখানে পাহাড়গুলো দেখতে পাওয়া যাচ্ছে, দেখা যাচ্ছে এই যে এই যে এখানে দেখা যাচ্ছে, এখানে দেখা যাচ্ছে, এখানে দেখা যাচ্ছে, পাহাড়গুলো সুন্দর দেখা যাচ্ছে দিক দিয়ে, চারিদিকটা পরিষ্কার হয়ে গেছে তো। আজকে দুপুরবেলা মিশুর সাথে খেলা করতে করতে মিশু এমন জোর আমাকে ধাক্কা দিয়েছে, মানে কোলে উঠে এসেছে। এই যে আমার শাখাটা বেড়ে গেছে, এত সুন্দর শাখা আমার ডিজাইনটা। আমি এবার জানুয়ারি মাসে গিয়ে পরে পছন্দ করে শাখাটা নিয়ে এসেছিলাম। আমার সরু শাখা পরতে ভীষণই ভালো লাগে। তো এক হাতে এখন শাখা আছে আর এক হাতে নেই, এই হাতেরটাই বেড়েছে। মনটা খারাপ করছিল দুপুরবেলার পর থেকে, যে আসলে ও বুঝতে পারেনি, ও দৌড়ে এসেছে আমাকে, আমি ব্যালেন্স হারিয়ে ফেলেছি, পেছন দিকে দেওয়ালে হাত দিয়ে সাপোর্ট দিতে গেছি। আর জাস্ট যাই হোক, পড়ন্ত সন্ধ্যাটা দেখতে কি ভালো লাগছে দেখুন, পুরো ওই দিকটা আলো আলো হয়ে আছে। বারান্দায় অনেক জল হয়েছে, ওগুলোকে কমসে কম সামনেরটা ওয়াইপ করে দিলে জলগুলো চলে যাবে। এখন রাত্রেবেলা দেখতে পাবো না সন্ধ্যাবেলা, আর এখানে এসেই সবাই পা দিবে। এটা দিয়ে না ওয়াইপ করে দিলে খুব সুন্দর জলটা চলে যায়। ঠিক আছে, কত মাটি। দু সপ্তাহ থেকে ডিট্যান ফেস প্যাকটা লাগানো হচ্ছে না, আমি সপ্তাহে একদিন করে লাগাই, শুক্রবার করে। আগের শুক্রবারও কাজের চাপে লাগানো হয়নি, গেছিলাম ওই যে কোথায় গেছিলাম, স্যালনে গেছিলাম, তার আগের সপ্তাহ লাগানো হয়নি, এই সপ্তাহে আমি বৃহস্পতিবারে লাগিয়ে দিলাম। আজকে টাইম আছে লাগিয়ে দিলাম। আর মিশুকে দেখো ঘুম থেকে উঠে ওর ঘুম এখনো ভাঙেনি, যেখানে পড়ছে সেখানেই শুয়ে পড়ছে। ওকে পড়তে বসাবো, এটা লাগিয়ে পড়তে বসিয়ে দেবো, তারপরে সন্ধ্যাও দিতে হবে, সন্ধ্যা পড়ে গেছে, পড়ে যায়নি এখনো, টাইম আছে। কটা বাজে? পৌনে ছটা বাজেনি এখনো, সাড়ে সাড়ে পাঁচটা বাজে। তো এটা লাগানো থাকলো, তখন ওকে পড়তে বসাই, পড়ানো হয়ে গেলেই সন্ধ্যা দেবো। কি হলো, চলো আসো, মুখে জল দিয়ে দিও। ওঠো। ওর ঘুম ভাঙছে না, অনেক বেশি ঘুমিয়ে নিয়েছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার পেয়েছে তো। প্রথমে তো এসি চালিয়ে ঘুমিয়েছিলাম, এত গরম লাগছিল ঘরের মধ্যে, তারপরে এই যে বৃষ্টি শুরু হলো, জানলা ফাল্লা সব খুলে দিলাম, ঘরটা হাওয়াতেই ঠান্ডা হয়ে গেল। আসো বাবা। মিশুকে পরিয়ে টরিয়ে চা বানাতে এসেছিলাম, চাটা চাপিয়ে দিয়েছি। আর আমি চা বানাবো এভরিডের কোটা খালি থাকবে, বিস্কুটের কোটা খালি থাকবে, মাসি কখনোই নিজের তাগিদে এগুলো ভরবে না। এই বিস্কুটের কোটাটা কিন্তু কালকেই খালি হয়ে গেছিলো। মাসিকে সকালবেলা বলেছিলাম, মাসি এনার্জি পায়নি ভরার। এই এভরিডেটাও কালকে শেষ হয়ে গেছিলো। এগুলো সব আমাকে ভরতে হবে এখন। আটটা বাজে, মিসেস না চলে এসেছে। আসার সময় দই নিয়ে এসেছে। দই শেষ হয়ে গেছে আমাদের, দু তিন দিন হয়ে গেছে। তো সেই জন্মাষ্টমীর আগের দিন দই নিয়ে আসা হয়েছিল, তারপরে আজকে নিয়ে আসলো। এখন যেহেতু আগে মিশু দই খেত, এখন ওর বাবাও দই খায়, যার কারণে দইটা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে। আর এখন তো মিশুকে কদিন ধরে ঠান্ডা লেগেছে বলে দই দিচ্ছি না। দুধ দই আনার সময় দুটোই নিয়ে আসে, শেষ হয়ে যায়। একটা এক তিন দিন মতো চলে, মানে মিস্টার না একা খেতে গেলে, আর মিশু খেতে গেলে দুদিন কমসে কম। আর নিয়ে এসেছে ওই ছোট্ট ছোট্ট সিঙ্গারাগুলো। ছোট সিঙ্গারা হলে কি হবে, খুব সুন্দর খেতে। এটাকে আগে ফ্রিজে ঢুকাই। আর আমি আজকে কালকেই ঠিক করেছিলাম যে আজকে তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে সাড়ে নটার সময় যাবো হচ্ছে ব্লাউজটা আনতে, সাড়ে নটা পৌনে দশটার দিকে। আর ব্লাউজের দোকানটা দশটা সাড়ে দশটার পরও খোলা থাকে, তো একটু লেট করে যাবো, মানে ফাঁকা থাকবে সেই সময়টা। আর ওই জন্য ভাতটাও তাড়াতাড়ি চাপিয়ে দেবো। জন্মাষ্টমীর পর থেকে ফ্রিজের এমন অবস্থা যে ফ্রিজে একটুও জায়গা নাই যে কোনো কিছু রাখবো। কোনো রকমে দইটা ঢুকিয়ে রাখলাম। এখন সিঙ্গারাটা তাড়াতাড়ি করে খেয়ে ভাতটা চাপিয়ে দেবো, ভাতটা চাপিয়ে সিঙ্গারাটা খাবো। আর এখন না কদিন ধরে আমি এই হাঁড়িটাতে ভাত করছি, দেখাচ্ছি দাঁড়াও। এই যে এই হাঁড়িটা ছড়ানো একটা হাঁড়ি, এটাতে না ভাত করতে গেলে খুব সুন্দর তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, মানে দশ দশ মিনিটের ভেতরে ভাত হয়ে যাচ্ছে। মানে যেহেতু ছড়ানো হাঁড়ি, আগে আমি করতাম ওই ঘটি টাইপের, আগে এই যে এই ছোটোটাতে করতাম, তো এটা যেহেতু একটু ঘটি টাইপের, তো এটাতে টাইম লাগে ভাত হতে। তো যেহেতু কম ভাত ওই জন্য ওটাতেই করতাম, কিন্তু দেখছি না এটাতে অনেক তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, তো এটাতেই ভাতটা করবো, তাড়াতাড়ি হয়ে যাবে। সিঙ্গারা খেতে খেতে নটা সোয়া নটার মধ্যে খেয়ে নিব, তারপর যাবো হচ্ছে ব্লাউজটা আনতে। সিঙ্গারাগুলো দেখাচ্ছি তোমাদেরকে, দেখো একদম ছোট ছোট সিঙ্গারা, কিন্তু হেভি টেস্ট, দারুণ খেতে, দারুণ। চারটা নিয়ে এসেছে, ছোট ছোট সিঙ্গারা তো ওই জন্য চারটা নিয়ে এসেছে। আমরাই খাবো, মিশু খাবে না। চালটা ধোয়া হয়ে গেছে, চাপিয়ে দিই। আমাদের সিঙ্গারা খেতে খেতে গল্প করতে করতে ভাতটাও হয়ে যাবে। ফোন করে দিলাম। আর এই যে আমার ছেলে রাগ হয়েছে, বাবা চলে গেছে ফ্রেশ হতে বাথরুমে। টিভিটা বন্ধ করে দিই। সাড়ে নটা বাজে, আমাদের রাতের খাওয়া কমপ্লিট। এখন যাচ্ছি সাড়ে নটা নটা চল্লিশ বাজে, এখন যাচ্ছি ব্লাউজটা আনতে। দোকানটা দশটা সাড়ে দশটা অবধি খোলা থাকে। গাড়ি নিয়ে যাব, গাড়িটা যেহেতু বাইরে আছে, আর বাইকে করে যেতে গেলে মিশু অনেক কিছুই দেখতে পাবে, বুঝতে পারছো? ওই জন্য গাড়ি করে যাওয়া, বাবার সাথে বসে থাকবে। আমি জাস্ট আমি জাস্ট ব্লাউজটা নেবো আর চলে আসবো। আমাদের খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, টেনশন নেই। বাড়িতে এসে ফ্রেশ হয়ে ঘুমাবো। কালকে আবার স্কুলও আছে, অফিসও আছে। চলো let's go. আউ লাগলো।
ভাবা যায় রাত্রি দশটার সময় যাচ্ছি এখন বাজারে, তাও আবার রাতের খাবার দাবার কমপ্লিট করে। একজন তো বিশাল খুশিতে আছে, ও ভাবছে কোথায় যে আমরা ঘুরতে যাচ্ছি লং ড্রাইভে, যাবো আর আসবো। তো দেখো খুশিতেই পিপ পিপ করছে। তোকে হর্ন দিতে হবে না, বাবা হর্ন দেওয়ার জন্য আছে, ঠিক আছে? চলো যাওয়া যাক। এই যে আমার দুটো শাড়ি আর একটা মেখলা, অনেকদিন হয়ে গেল নিয়ে যাওয়া হয় না। কাকুর দোকান এগারোটা পর্যন্ত খোলা থাকে না কাকু?
হ্যাঁ হ্যাঁ।
এটা মেখলার ব্লাউজ আর এটা হচ্ছে শাড়ি, আর একটা আছে। হুম, এটাই আছে।
আর এটা
হুম, বাহ সুন্দর হয়েছে। ফিটিংসের প্রবলেম হলে আমি নিয়ে আসতে পারবো তো?
হ্যাঁ, শিওর।
ঠিক আছে। কি হলো, কাঁদছিলে তুমি? হ্যাঁ, বন্ধ করো গানটা। চলো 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 চলো, পেয়ে গেছি। এগারোটা অবধি দোকান খোলা থাকে, বুঝলে? চলো হয়ে গেল। মিশুর একটা পিডিয়াশোর দরকার ছিল, ওটা নিলাম, এখান থেকে নিয়ে নিলাম। রাত্রেবেলা বেরোলে এটাই একটা সুবিধা যে যেখানে সেখানে গাড়ি থামিয়ে জিনিস নেওয়া যায়। আর রাস্তাঘাট মোটামুটি ফাঁকা আছে, সেরকম না যে একদম দশটা বেজে গেছে সোয়া দশটা বেজে গেছে বলে একদম ফাঁকা পুরো শুনশান, সেরকম কোনো ব্যাপার নাই। সমস্ত মানে এই রাস্তাটাতে সমস্ত দোকানই খোলা আছে। এটা কোন রাস্তাটা গো? রাঙ্গিরখাড়ি রাস্তাটা না? হ্যাঁ, তো সমস্ত আর রাস্তা দেখে মনে হবে না যে তোমার রাত্রি সোয়া দশটা বাজে। যাবো এবার বাড়ি। অনেকটা দূরেই এসেছিলাম, একটু ঘুরে আসি ভেবে, তারপরে মনে পড়লো মিশুর পিডিয়াশোরটা শেষ হয়ে গেছে, অনেকদিন হয়ে গেল। আমাদের বাড়ির পাশে যে মেডিকেল স্টোরটা রয়েছে সেখানে পাওয়া যায় না। ও সবজিও নেবো এখন, সবজির দোকান মোটামুটি সমস্ত খোলা আছে, মাসি বলে দিয়েছে সবজি নিতে। আর এই শনিবার মিস্টার ছুটি নাই, শুধুমাত্র রবিবার দিনই ছুটি আছে, তো সবজি কিছু নিয়ে নিই। আহ সবজি বাজার হয়ে গেল, পুরো ব্যাগ ভর্তি করে সবজি নিয়ে নিয়েছি দু সপ্তাহের মতো। রাতের বেলা ফাঁকা ফাঁকা সবজি বাজার করে নিলাম ঠান্ডাতে। চলো উঠি, আয়। আমার সাথে সাথে ছেলেও বেরিয়ে গেছে।